বাঁচতে হলে লড়তে হবে। সেই সমস্ত ভাইদের কথা আমাদের ভোলা চলবে না, বুঝতে হবে। এই সফলতা একদিনের অর্জন নয়, এই সফলতা ছত্রিশ দিনের অর্জন নয়, এই সফলতা ছাব্বিশ বছরের আন্দোলনের এই সফলতা। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কর্তৃক আয়োজিত গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, গণতন্ত্র পুনরুদ্ধারে যারা নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়ে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে আবাল বৃদ্ধা বনিতা ছাত্র থেকে শুরু করে শিশু পর্যন্ত যারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, গত এক বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ যেভাবে বাক স্বাধীনতা, আল্লাহ বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করে দেশে বসবাস করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বিশেষ করে গত সতেরো বছর গণতন্ত্র পুনরুদ্ধারে স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল নেতা কর্মীরা জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে ফরিয়াদ জানাই, মহান স্বাধীনতা থেকে এই পর্যন্ত বাংলাদেশের সবচাইতে যে পরিবারটি বেশি নির্যাতিত হয়েছে সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। আয় আল্লাহ, আগামী দিনে জিয়া পরিবারকে দেশ এবং জাতির খেদমত করার জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও।
রাব্বুল আলামিন এই দেশে গণতন্ত্রকে পুঙ্খানুভাবে প্রতিষ্ঠা করার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ, bnp র গত ছত্রিশ দিন বর্ষপূর্তিতে যে প্রোগ্রামগুলো করেছে, আজকে সর্বশেষ দিন রেলি, আজকের এই প্রোগ্রাম সহ সমস্ত প্রোগ্রামগুলোকে তুমি দেশ এবং জাতির জন্য কবুল করে নাও। আব্দুল আলামিন খাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রাষ্ট্রপতি জিয়াউর করে দাও। আরাফাত রহমান কুকু বনানীর গোরস্থানে শায়িত আছে, মেহেরবানি করে আরাফাত রহমান কুকুকে তুমি জান্নাতবাসী করে দাও। আমাদের সাংবিধানিক অভিভাবক জনাব তারেক রহমানকে দেশে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বুল আলামিন আমাদের যখন মৃত্যু ডাক এসে যায়, আমাদের সকলের তুমি জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
রহমান রাহিম। পাঁচই আগস্টের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আমরা আরেকটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, হাজার হাজার মায়ের বুক এবং ছাত্র আন্দোলনের অনেক শহীদদের বিনিময়ে আমরা আরও একটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে একটি দেশ, স্বাধীন দেশ পেয়েছি। আমরা বাংলাদেশে এই স্বাধীন দেশে আর কোনো অসচেতনতা সৃষ্টি এবং যে ncp জামাত আমাদের বিরুদ্ধে এবং দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য বিভিন্ন জায়গায় রাখছে, এদের বিরুদ্ধে আমরা চাই না আরও একটি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো আরও একটি আন্দোলন গড়ে তুলি। আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে এই দেশে হাজার হাজার শহীদদের বিনিময়ে আমাদের bnp র অসংখ্য নেতা কর্মী নিহত আহত হয়েছে এবং যারা হাসপাতালে এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমি তাদেরকে স্মরণ করে বলছি, আমরা দেশে আর কোনো অরাজকতা সৃষ্টি চাই না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই রাষ্ট্র তারেক রহমানের নেতৃত্বে পরিচালনা করতে চাই। যেমনটি করে গত সতেরো বছর আমরা তারেক রহমানের নেতৃত্বে যত বড় কঠোর আন্দোলনের ডাক দিয়েছে, সেখানে আমরা নেতৃত্ব দিয়েছি। আমরা রাজপথে গুলির মুখে, বুলেট, পুলিশের বুলেটের মুখে ছিলাম।
এবং ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ যারা এখনও গাপটি মেরে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে আছেন, তারা মনে করেন না যে আপনাদের নেত্রী পালিয়ে গেছে, অথচ আপনারা বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করিবেন। এই সমস্ত অরাজকতা সৃষ্টি করার কোনো পরিচালনা করবেন না, যেহেতু কোনো না কোনোভাবে আপনাদের ভিডিও ফুটেজ, ছবি বিভিন্ন জায়গায় রয়ে গেছে। আপনাদেরকে আমি বিশেষ করে বলবো, আপনারা কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ওয়ারী থানা ঐক্যবদ্ধ আছে এবং আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।